উনি বাম পাশে বসে এক কোনায় কিন্তু কথা বলতেছে মামুন লোকসাব সাহেব মামুন উলক সাহেব তো কেউ না আমরা তো দেখিনি কখনো মামুন উলক সাহেবকে তবলিগে এবং আপনারা সাংবাদিক ভাইরা কিছু প্রশ্ন করেছিলেন জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবকে তো উনি সরাসরি বলতেছে অবশ্যই ওনাদেরকে আইনের আওতায় আনতে হবে আমার ভাইয়েরা মামলা করুক আমরা অ্যাকশনে যাব। এরপরে সাংবাদিকটা বললেন যে সাতপন্থীরা ইস্তেমা করতে পারবে কিনা বললেন যে আমার ভাইয়েরা আমার ভাই একটা ভালো পরামর্শ দিয়েছে সব কথা আমার ভাই সব কথায় এক একজন সাংবাদিক ভাই প্রশ্ন করলেন যে এই অবস্থায় সরকারের অবস্থান কি উনি একটা কথা বললেন সরকার এরপর একটা কমা দিলেন কমা দিয়ে বললেন আমি বলবো আমার ভাইয়ের আলোচনা করু তো আমার ভাইয়ের আলোচনা করে তো সমাধান করতে পারবে না মামুন ও লোকসা তো পারত ওনার যে স্ট্যাটাস ছিল ওনার যে খানদান বাংলাদেশের ইতিহাসে ইসলামের মধ্যে ওনার খানদানের অনেক অবদান আমরা মনে করেছিলাম যে উনি হয়তো এটার একটা সমাধান করে দিবেন কিন্তু উনি তো এই আগুনের মধ্যে পানি না ডিলে কেরোসিন ঢালছে উনিনার উনিতে এই আগুনের মধ্যে পানি না ঢেলে অপটেন ঢালছে এখন উনি তো তৃতীয় পক্ষ উনি তো আগুন কেন জ্বালায় রাখছে উনি সমাধান কিভাবে করবে জনাব বলে যে মহতারাম স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব উনি ভাবছিলেন এটা যে এটা মনে খুব সামান্য একটা বিষয় এটা দুইটা কারণ হতে পারে এটা হতে পারে যে উনি এটা এই ব্যাপারে উদাসীন যে না এটা একটা সামান্য বিষয় এটা সমাধান হয়ে যাবে অথবা উনি ভাবছিলেন যে উনি ব্যস্ত অন্য কোনো কাজে এই কাজে সময় দিতে পারেন নাই কিন্তু এত বড় সংঘর্ষ এত বড় মজমা আসতেছে প্রায় তিন লক্ষ মজমা এটা জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা আগে থেকেই কিন্তু আমাদের কাছে কষ্ট লাগছে এটা ডিসেম্বর আমাদের সাথীদের উপরে হামলা গাড়ি আমাদের জনাব মুহিবুল্লাহ ভাই আতর রহমান ভাই বসি সিকদার সাহেব ওই গাড়িতে ছিল এবং আপনারা দেখছেন ওই ভিডিও সন্ত্রাসী স্টাইলে গাড়ি জ্বালাই দিতে যাবে কিন্তু আমাদের টঙ্গি ডিসি সাহেব এ ডিসি সাহেব এসে এই গাড়িকে বাঁচালো গাড়ি ছেড়ে দিল আমাদের বসি শিকদার সাহেব মারাত্মকভাবে আহত হলো আমরা মামলা করলাম পনেরো জনের নামে এই পর্যন্ত একজনও অ্যারেস্ট হয় নাই আমরা মামলার এটা এই ব্যাপারে কোনো অ্যাকশনও দেখি নাই কিন্তু যখন এই আঠারো আঠারো তারিখ ঘটনা ঘটলো তো আমরা মামলা করতে গেলাম আমাদের এক সাথী মারা গেছে বেলাল ভাই আমরা মামলা করতে গেলাম আমাদের মামলা নিল না আমাদের মামলা না নিয়ে বরঞ্চ স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব পাশে মামুন সাহেবকে বসে বলতেছে আপনারা মামলা করেন আমরা অ্যাকশনে যাব ওই দিন রাতেই মামলা হলো আমাদের শীর্ষস্তরীয় মুরব্বীদের নামে মামলা মামলা করা হলো এবং মুফতি মোয়াজবিন নূর অ্যাকশনও হয়ে অ্যারেস্ট হয়ে গেল এবং ওনাকে রিমান্ডও দেওয়া দেওয়া হলো। আমরা তবলিগের ইতিহাস বাংলাদেশের কথা বলছি বাংলাদেশের তবলিগের ইতিহাসে দেখি নাই তবলিক করার কারণে কোনো আলেম অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ড হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু হেফাজতের জন্য না স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু জুবাইরপন্থীদের জন্য না উনি পুরা বাংলাদেশের সকলের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা উনি অভিভাবকের চেয়ারে বসে কীভাবে একটা পক্ষ নেয় ওনার তো উচিত ছিল যে দুই ভাই মারামারি লাগছে অভিভাবক এসে এখন মিল মিস কীভাবে করা যায় ওইটার চেষ্টা করা এই জন্য আমি মহতারাম ডক্টর ইনুস সাহেব আছেন আমাদের উনি এখন দেশের প্রধান এবং আল্লাহ তালা ওনাকে দেশের জনগণের খাদেম বানিয়েছেন আমি ওনার কাছে দরখাস্ত এবং গুজারিশ এইটা যে আপনি যে ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন ওনারা এটা ফেল ওনারা পারবে না কারণ ওনারা একটা পক্ষ নিয়ে নিচ্ছে এই জন্য আপনি দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বী যারা আছে ওনাদেরকে নিয়ে অতি সত্তর বসেন আপনি যদি বসেন এই দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বী দিকে নিয়ে এখানে তৃতীয় কোনো পক্ষ থাকবে না এই সমস্যার অনেক সহজে সমাধান হয়ে যাবে